তো সন্ধ্যাই বলছি। তো আজকে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তোমাদেরকে তো এর আগে বলেছি যে বাপের বাড়িতে আসবো, তো আজকে আমি সেই বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে এসে আমি আজকে কিছু একটা মানে কি বলবো, যারা মানে অভাবের সংসার বলতে গেলে, যারা অভাবের সংসারের মধ্যে থাকে তারা একটু কষ্টের মধ্যে থাকে, তো বলে বোঝাতে পারছি না কীভাবে বোঝাবো। তো আমি কিছু অনুদান করতে চাই, এটাই বলবো। তো তার জন্য আমি আমাদের পাড়ার একটা মামি আছে, একটা দিদা আছে, আর একটা আমার মায়ের মামি আছে, এই হ্যাঁ মায়ের মামি আছে, সেটাও দিদা। তো তাদেরকে আমি একটু কিছু অনুদান দিতে চাই। আমার যে দিদাটা আছে মায়ের মামি, তার সবই ঠিক আছে, তাকে আমি খুশি মনে দিচ্ছি। আর আমার যে আর একটা মামি আছে, একটা দিদা আছে, তারা একদম অসহায়, তো তাদের একটু পাশে আমি দাঁড়াচ্ছি, মানে যতটুকু পারছি এটা আমি নিজের এতে করছি। আর হয়তো তোমরা ভাববে যে লতাদি হয়তো ইউটিউব থেকে টাকা পেয়েছে, ফেসবুক থেকে টাকা পেয়েছে, তো সেই জন্যে হয়তো পিছন দিক করে দিয়েছি ক্যামেরাটা, তো সেই জন্যে হয়তো লতাদি সবাইকে অনুদান কিছু করছে, সেটা নয় দিদি ভাইরা বন্ধুরা। আমি নিজের ইনকামে নিজের মানে স্বামীর টাকায় যতটুকু পারছি আমি সেটা সাহায্য করছি। তবে তোমাদের যদি ছোট বড় আশীর্বাদে আর ঠাকুরের আশীর্বাদে যদি আমি এগোতে পারি, তো এর থেকে আমি আরও ভালো অনুদান যেন আমি দিতে পারি, এইটুকুই আমি আশা করব। তো এইভাবে তোমরা আমার সাথে থাকো আর পাশে থাকো, আর আজকে লাইভটা দেখতে থাকো, একটু ভালো লাগবে। মা চা দিলে মামি দিকে? গোলাপ নিয়ে এসছে, নিয়ে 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 তাড়াতাড়ি নিয়ে।
এক খাবার ছিল রে, এক খাবার ছিলেন, খুশি গেল।
দেখো আমাকে গোলাপ দিচ্ছে, বলো কেমন লাগছে? আমাকে গোলাপ না দেখ, আমাকে একটা কি বলে এটা নয়নতারা, নয়নতারা।
গামছাটা খুলি, গামছাটা খুলি।
আচ্ছা ঠিক আছে, দেখো ভালোবেসে আমাকে তো একটা দিচ্ছে।
সব ঘরটাই ভালো না একদম।
মায়ের, এটা হচ্ছে আমার মায়ের মামি, এটা হচ্ছে আমার মায়ের মামি। দেখো নয়নতারা দিয়েছে, তার আবার জোড়া, বুঝতে পারছো তো? Thank you, অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। কি করবো এখানে মেনকা মাথায় দিলে ঘুমটা
হ্যাঁ, তুলে তুলে।
একে ওর বাড়ি
আচ্ছা আমাকে আমাকে গুঁজে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া,
পাশে দে মাঝে দে।
মা ডাকছে।
আদে খসিয়ে গেল ফুল,
খুশি এলো,
এই মাসি, আয়, আয়।
এ ফুল খসিয়ে গেল হাতে।
খুশি হয়ে গেল ফুলটা। চাইতেছিল আমি এই ফুলটা নিয়ে ফটো তুলবো, তাই বলে।
আমাকে দিচ্ছে, মানে এমনি করতে চাইলো, এমনি স্টাইলটা করতে চাইলো যে ফুলটা এরকম ভাবে গুঁজে না, আয় আয়, এরকম ভাবে স্টাইলটা করতে চায় না, ওটাই করতে চাইছিল, ফুলটা একটু ঝরে গেল।
কি বলছিলি রে? এ তোকে ফুল দিবে। হ্যাঁ হ্যাঁ, বসি আমরা তো না আসে।
আয় মাসি।
পুষ্পা ঝুঁকেঙ্গে নেই নাকি? সবারই ছোট বড় আশীর্বাদ নিয়ে আমি যতটুকু পারছি সবারই হাতে একটু আমি অনুদান তুলে দিচ্ছি। আর আমাকে আশীর্বাদ করো সবাই, যেন এরকম যেন আমি সবাইকে দান করতে পারি।
হ্যাঁ রে, আগে আরো বাড়বে, আরো আরো উপায় দেবে,
এটাই আমি বলবো যে আমি যেন সবাইকে এরকমভাবে যেন দান করতে পারি। আজকে আমি যে দান করছি, তো তোমরা হয়তো ভাবছো আমি দুঃখতে, না দুঃখ তো নেই, এটা আমার অনেক খুশি, মানে খুশির জন্য আজকে আমার চোখে জল আসছে। তাই আমি প্রথমে আমার মায়ের মামিকে দিচ্ছি।
বল।
আরো বাড়বে, আরো হবে। তোর বেটা তোর জামাই আরো
আমাকে আশীর্বাদ করো আমি যেন আরো এর থেকে যেন আমি আরো বেশি দামে দিতে পারি, এটাই বলবো।
আরো বড়। হ্যাঁ রে, আগে আরো বেশি দিতে পারবে।
আর এইটা দিচ্ছি আমাদের এই একটা দিদাকে,
তোর বেটা যেমন ভালো থাকে, সুখে থাকে, তুইও ভালো সুখে থাক মা, বেশি সুখে থাক, আরো আগে যেমন তুই বাড়ি ভালো জিনিস বেশি করে যেমন
আর একটা আমি তুলে দিচ্ছি আমাদের মামিকে।
বেটা যেমন আরো বড় হোক।
তো মামিকে তো প্রণাম করতে নেই, এটা আমি মন থেকে শ্রদ্ধা করছি, ভক্তি করছি, কেননা ভাগ্নে পড়া হয়।
না
তো এইটুকুই আমার আশা ছিল, আজকে এইটুকু আমার আশা পূর্ণ হয়েছে। সে একমাত্র আমার মায়ের কৃপায়, ঠিক আছে। আমার মা হলো সব থেকে আমার বড়, সব থেকে আমার বড় গুরু আমার মা। আর মায়ের ভালোবাসায় আমি সবাইকে দান করতে পারছি। আমি চাইছি তোমাদের কাছে তোমরা আমার সাথে এরকম পাশে থাকো, আর তোমরা
তুই আরো বড় হ মা, তুই অনেক বড় হ, তুই অনেক বড় হ, অনেক বড়
অনেক বড় হবে।
সবাই আমাকে এরকমভাবে ভালোবাসা দিতে থাকো। আমি অবশ্যই সবাইকে যতটা পারবো এর থেকে আরো বেশি যেন আমি অনুদান করতে পারি।
অনেক বড় হ, তোমার তোর মনোকামনা পূর্ণ করতে। ভাগ্নেকে বলো মা আমার, তোমার অনেক বড় হ, অনেক বড়, আমি যেন অনেক সুখী, অনেক বড় হ মা,
অনেক বড়।
তুই যেমন সুখী থাক আরো।
লুয়ার মতন লাতি পুতি নিয়ে যেন অনেক বড় হোক তুই, অনেক বড় হোক মা। কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
এই দিদা আছে, এই দিদার ছেলে কিছুদিন হলো মারা গেছে, মানে একদম অসহায় বলতে গেলে। এইটা হচ্ছে আমাদের মামি, যে মামাটা মারা গেছে, এটা হচ্ছে মামি, একদম অসহায়, মানে দেখার মতো আর কেউ নেই। তো সেই জন্য আমি মায়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করেছিলাম। তো মা বলল যে তোর যে মামি আছে আর দিদাটা আছে ওরা তো খুব অসহায়, তাদেরকে যদি একটু কিছু দিতে পারিস তো খুবই ভালো হয়। তো সেটাই আমি মনে মনে ভেবেছিলাম, মনে মনে ভেবে সেটা আমি কাউকে কিছু না বলে মায়ের সাথে আলোচনা করে আর আমি সেটাই আমি দিতে পেরেছি একমাত্র গোবিন্দর কৃপায় আর
এ মাসি কাঁদে না, কাঁদে না মা।
আরো আরো যেমন হয়, আরো বড় গোবিন্দ।
আমার মায়ের ভালোবাসায় আর সবারই সবারই ছোট বড় আশীর্বাদে আমি যতটুকু পেরেছি আমি সবাইকে
হ্যাঁ বলো তোমরা।
তোর বেটা যেমন আরো
অনুদান করেছি।
হ্যাঁ।
আরো দেয়।
গোবিন্দ
অনেক জন দান করতে পারে, অনেক
এটাই বলবো।
যেমন দান
দু হাত ভরি যেন দান করে,
হ্যাঁ।
মন ভরিয়ে
এর থেকে যেমন আরো বড় হয়।
দু হাত ভরি যেন দান করে,
যা মন চাই সেই মন চাইছে পূরণ হবে,
ঠাকুরকে ডাকছি, আশীর্বাদ দিচ্ছি, বড় একটু সবাই
দু হাত ভরি যেন দান করে।
পূরণ হবে, সেই মন চাই পূরণ হবে।
আমি সেবা
তুই যে দান করলি এটাই অনেক ভাগ্য।
আজকে আমি অনেক অভাবের সংসার থেকে আমিও বড় হয়েছি। আমার মাও আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে। সেই কষ্টটাও আমি জানি যে মানে গরিব মানুষের, অসহায় মানুষের কীরকম মনের ভিতরে যায় দিনগুলো, সেগুলো আমার সব জানা আছে। সেই জন্য আজকে সেই দিনগুলো আমার মনে পড়ছে। তো আমার আজকে গর্ব হচ্ছে, গর্বের জন্য আমার চোখে জল আসছে, আনন্দ হচ্ছে, মনের ভিতরে গর্ব হচ্ছে কি আজকে আমি এত ভালোতে আছি,
কত আনন্দ করছি বল।
এত ভালোতে আছি। আর সবারই ছোট বড় আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, গোবিন্দর কৃপায় আমি ভালো আছি।
এত কাপড় দান করলি তো এত ফটো তুলি না তো।
মামির ফটোটা নিয়ে যা ভাই, মামির ফটোটা দেখো।
এইটাই চাইবো সবাই আমাকে, সবাই প্রার্থনা করো যেন আমি এর উপরেও যেন আরো বেশি আমি যেন দিতে পারি।
এই যে এই বিধবা যে বাচ্চা নাই, আর ওকে সাহায্য কেউ কর নাই, শাশুড়ি বউ আর নাই, এই বউ আর আমি শাশুড়ি সাহায্য করে মতো কেউ নাই।
আছে আমার মায়ের মাসির জন্যে, তো তাকে প্রতি বছরই দেওয়া হয়। তো এই বছর আমি যে মায়ের মামিকে, এই যে বসে আছে আমার মায়ের মামিকে যে ফুল দিল, আমাকে ফুল দিল ভালোবেসে, কিছুক্ষণ আগে তো অনেক হাসছিলাম। তো এই দিদাটা মানে আমার মায়ের মামি, তো এটা কোনো বছরই দিই না, তো এবছর ভালোবেসে দিলাম। মা বললো যে না, তো একটা দিদাকেও দিবি, কোনো বছর দিস না। তাহলে আচ্ছা ঠিক আছে দেবো। আর মায়ের মাসিকে মানে একদম ছোট থেকে কোলে পিঠে মানুষ করেছে, এই দিদাও করেছে, কিন্তু তাহলেও মানে ওই দিদার উপরে মানে বেশি টান একটুকু আর কি বলবো। কত সাদা এ গরু, গরু, এ মানে এ খরগোশ রে, এ বাবা দেখ খরগোশ রে, এ বেশি চ, আর আমি ওইখানে দেখছি, চ চ, শাড়ি নিবি চ, তোর জন্য শাড়ি এনেছি, চ উঠ,
আরে কত নাই,
চ চ, আমি কলে নেবো কি,
আর নাই, কিছুই নাই।
চ, সব একসাথে খাবি না তো কি করবো বল।
একটু একটু দেখিয়ে দে তো।
চ,
ঠিক আছে।
তেল মেল লিস নাই।
না না।
এটা হচ্ছে আমার মায়ের মাসি, আর এটা হচ্ছে আমার মামার বাড়ি। দেখো এটা হচ্ছে মায়ের মাসি, একে প্রতি বছর দিই শাড়ি আমি। চ চ চ।
মানে লাল ধরনের জাতীয় জিনিস পরে না, আর নেল পালিশ টেল পালিশ এইসব লাগাতে পছন্দ করে না, কেননা আমাদের এদিকে হিয়ালি করে, মানে হ্যান্ডা করে যে হ্যাঁ লাল পড়ছে এই পড়ছে বিধবা, ঠিক আছে।
হুম।
তো আমি দিয়েছি ইয়ার কি করে কি লাল টুকটুকে ভালো লাগবে বলে, ঠিক আছে। তো যাই হোক, এই হলুদ হলুদ এই পাতা এই কালারটা পছন্দ করছে, তাই এটা চেঞ্জ করে দিচ্ছি। না এটা ভালো লাগবে গায়ে পরলে। মায়ের মাসি চা খাওয়া হয়ে গেল, এবার মায়ের মাসিকে দিচ্ছি শাড়ি। মানে আমাদের দিদা হয়তো আমরা সেই এইটুকু থেকে মাসিদের সাথে বড় হয়েছি, তো মাসিরা বলতো পিসি পিসি, মানে এই দিদার ভাইজি পিসি পিসি বলতো, তো তাদের সাথে আমরাও বড় হয়েছি, তো আমিও পিসি বলেছি, তো সেইটা আমি এখনও পিসি বলি। তো পিসিকে আমি এখন দিয়ে দিচ্ছি শাড়ি দুর্গা পুজোর জন্য। এটা দুর্গা পুজো পরে আর ফটকে মটকে কিনে দেবো কি? বোম কিনে দেবো? আলু বোম? হ্যাঁ বোম ফুটবে না? ফুটবে? হ্যাঁ বলছে না স্যার, ছিটছিড়ি তারা ফুল কি কিনে দেবো বল? হ্যাঁ গো, বোম ফুটবে তো? দেখ লাট জামাই কিনে দিয়েছে, পছন্দ হয়েছে তোর? হ্যাঁ হ্যাঁ গো, পরবি তো? একটা ব্লাউজ আছে, হ্যাঁ পরবি, ঠিক আছে? হুম। মাকে দিলাম। আর ওইটা ওইটা হায়রানি মাসির আছে, হায়রানি মাসি আসুক নিয়ে তারপরে। হ্যাঁ হায়রানি মাসি ও অসহায় আছে, ওরও তো স্বামী নাই কেউ নাই বল।
প্রতিমার কই
ওই রাখা আছে ওইদিকে রেখে দিয়েছি। হ্যাঁ এবার আমি একটু প্রণাম করিলি তোকে,
ওকে আশীর্বাদ কর, অনেক বড় হোক।
Down, down, down.
রক্ষা করো, হরি রক্ষা করো, এইরকম যেন চিরদিন হয়, চিরদিন যেমন এরকম যায়।
আশীর্বাদ কর যেন আরো ভালো দিতে পারি, ঠিক আছে? আর এটা পুজোর সময় পরবি, চান টান মা করাই দেবে, ঠিক আছে?
আর বলে থেকে বেরিয়েছি, আর টোটুকু থেকে বেরিয়েছি মা, আমি সব করেছি
তোকে তো প্রতি বছর আমি দিই, দিই তো, তাহলে এই বছরও দিলাম, ঠিক আছে? মনে কোনো দুঃখ করবি না, ঠিক আছে?
না
এই বছর আরো ভালো শাড়ি দিয়েছি।
ইয়া আমার চিরদিন কাছে ছেড়িয়ে মা।
আর মনে আছে তিনটে চারটে ঝুঁটি বেঁধে দিতিস চুলে, মনে আছে?
হ্যাঁ, আমরা যা খুশি তাই।
চুলগুলো এইটুকুটুকু ছিল, এইখানে একটা ঝুঁটি, এইখানে একটা ঝুঁটি, এইখানে একটা ঝুঁটি, এখানে মানে চারদিকে চারটে ঝুঁটি বেঁধে দিত, মানে যাতে চুলগুলো না সামনের দিকে আসে সেই বলে। আর তারপরে আবার সেই কাপড় ছিঁড়াতে, এই রে
আর আমার চিঙ্গার কই?
ঠিক আছে, আনিস না।
তাই দেখতে এলাম বলে রয়েছে মনে আনি নাই লাই।
না, ঠিক আনিস না, না শুধু হাতে এসেছিলি। তো চারিদিকে আমাকে ঝুঁটি বেঁধে দিত, তো সবাই আমাকে বলতো, হ্যাঁ বলতো কে কানি ছেঁড়াতে ঝুঁটি বেঁধেছে, মানে হাসির গল্প বলছি আর কি। তো এইদিকে এইদিকে চারিদিকে ঝুঁটি বেঁধে দিত, এই পিসি ঝুঁটি বেঁধে দিত, আর যেই খেতে বসতো সেই বলতো আয় এক মুখ খেলে, আয় এক মুখ খেলে, ঠিক আছে। তো এখনও সেই স্বভাবটা আছে, ওই চা খেতে খেতে যদি দাঁড়িয়ে থাকবে যে খা, আমি তখন ধমকাই খা তো এমনি বলি, ঠিক আছে। তো সেটা এখনও আছে। তো
লিখিয়ে দিতে হয়তো, লিখে নিয়ে লিখে এই ইয়েগুলো খাবো না,
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিখে লিখে ইয়ে করতে হবে।
তো
আমার পেটে হয় নাই না হতে পারে পেটে।
সরুদা ছাড় ছাড় বসে যা। তো আরেকটা মাসি আসবে, চান করতে গেছে, ও আসুক, আসার পরে ওকে আবার দেওয়া হবে। বন্ধুরা বলো তোমাদের মানে লাইফটা আজকের কেমন লাগছে? ভালো করছি তো না আমি খারাপ করছি? তোমরা একটু কমেন্টে আমাকে জানাবে।
সব ভালো, সবই ভালো রে।
আমার তো মন বলছে যে আমি তো খারাপ কিছু করছি না, আমি তো কাউকে দান করছি।
না আমি দান করছি।
তো তোমাদের কেমন লাগছে লাইভটা সেটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফলো করবে লতা দাস বলে আমার ফেসবুকে, লতা দাস
হরিকে
এই ছেলেটিকে মানুষ করে গেছি ঠাকুর। ছেলে আমার
মানে পরলে পরে নিশ্চয়ই ভালো লাগবে। দেখো শাড়ির কাজটাও খুব সুন্দর। মায়ের তাই ছিল, মানে আমার মায়ের মা আর এই পিসি, মানে মায়ের মাসি যাকে বলছি, এরা ছিল এক মায়ের পেটের বোন। তো আমার দিদা তো মারা গেছে, আমার
না, ওই মাটি
এঁটেল মাটি, আমি তো খড়ি মাটিতেও ঘষেছি, আমি তো খড়ি মাটিতেও ঘষেছি, খড়ি মাটি এঁটেল মাটি আমরাও ঘষেছি। এখনও আমাদের গ্রামে যখন, এখন হয়তো তোমরা মনে করবে যে লতাদি বানিয়ে কথা বলছে, বানিয়ে নয়, এখনও আমাদের গ্রাম সাইডে যখন রথ হয় না, রথের দিনটা আমাদের গ্রামে সবাই এঁটেল মাটি দিয়ে মাথা ঘষবে, মানে একটু হলেও নিয়ম করবে যে মাটি দিয়ে পরে চুল ঘষা, তারপরে হয়তো শ্যাম্পু দিতেও পারে নাও দিতে পারে। এখনও যারা আগের লোক আছে তারা এখনও মানে মা মাসিরা এখনও পর্যন্ত মাথাতে মাটি দিয়ে পরে চুল ধোয়। আর বিশেষ করে ওই তোমার রথের দিনে, না রথের দিনে কি বলতো, রথের দিনে
রথের দিনে মা রথের দিনে
রথের মানে মা রথের মতন চুল লম্বা না। আর রথ যখন হতো তখন আমরা দড়িটা টানতাম, টেনে পরে কী করতাম, ওই দড়িটা এরকমভাবে টেনে পরে চুলটা এরকম করে চুলটাতে এরকম করে হাত দিতাম যে মা রথের মতো যেন চুলটা আমাদের লম্বা হয়। অপূর্ব কাহিনী। সেইগুলো না বললে পরে না এখন মানে অনেক ভালো লাগে, মানে মনে হয় সেই দিনগুলো ছিল খুব একটা ভালো দিন ছিল, খুব ভালো সময় ছিল। আর এখন সব কিছুই মানে চেঞ্জ চেঞ্জ মনে হয়, মানে এখন হচ্ছে ঘোর কলি না কি বলে সেটাই, সব কিছু চেঞ্জ। তখন একটা আলাদা রকমই ছিল। খড়ি মাটিতে ঘর লিখানো, এই দুর্গা পুজোর আগে মাটি নিয়ে আসতাম মাঠে থেকে, মাঠে থেকে মাথাতে করে ঝুড়িতে করে মাটি নিয়ে আসতাম, নিয়ে তারপরে দেওয়াল লেখাতাম, লেখার পরে তারপরে কী করতাম, খড়ি মাটি দিতাম, দিতাম না। আর এখন ওগুলো করতে পারবো? আর এখন ওগুলো করতে পারবো না। এখন হয়ে গেছে এক বছর কালার করলো তো 5 বছর 10 বছর আর কালার করার দরকার নেই ঘরে। এবার প্রতি দুর্গা পুজো ঘর ঝাড়াঝাড়ি করো, আর যা কিছু আছে ড্রেসিং টেবিল, আয়না, ফ্রিজ, এইসব মোছামুছি করো, ব্যাস হয়ে গেল কাজ। আর আমাদের গ্রাম সাইডে এখনও আছে, এই মাঠে থেকে মাটি নিয়ে আসবে। এখন তো মাঠে সব চাষ হয়ে গেছে, জঙ্গল থেকে মাটি নিয়ে আসবে, লাল মাটি, সেগুলো লেখালেখি করবে, তারপর গোবর দেবে, তারপরে খড়ি মাটি লিখাবে। তো সেগুলো এখনও আমাদের গ্রামে আছে, গ্রাম সাইডে ওগুলো চলে এখনও। কই হায়রানি মাসি, তোদের কে হয় ভাইজি না বোনজি?
ক্যামেরাটা মানে মনে হচ্ছে কালো কেন মনে হচ্ছে? লাইট পড়ে গেছে, লেজার লাইট। হ্যাঁ।
কেউ কিছু এখানে ভালো টালো কিছু
না, আমাকে যত লাগছে কোনো ডিস্কোতে গিয়েছিলে, মানে যেখানে গান বাজনা বাজছিল, নাচছিল, তা ভিডিও বানাইছিল, ওই জন্য লেজারে খারাপ হয়েছে, লেজার লাইট ছিল।
হ্যাঁ, রিং লাইট ছিল বড়, মানে সেই জ্বালাল না কি বলে ওইগুলো এনেছিল বক্সগুলো।
সার্ফি ওই লাইটটা তো খারাপ করে দিয়েছে, খারাপ করে দিয়েছে।
আর সেই সাদা লাইট এনেছে, ঝিকঝিক লাইট।
ভিডিও বানাইছিলে, খারাপ করে দিয়েছে। হয়তো এবারে নতুন লাগাতে হবে, হয়তো এইটাতেই কাজ।
দিয়ে খারাপ করে। এটা তো কজন আছে?
ওর আছে একজন, মানে আগে দেখছিল 50 জন এসেছিল, ও চলে গেছে।
50 জন আসছে।
হ্যাঁ।
নতুন লাগাতে হবে ক্যামেরা।
হ্যাঁ, ওটাই তো বলছি, এঁটেল মাটি, এঁটেল মাটি যে ছিল, ওই এঁটেল মাটি দিয়ে পরে এমনি মাথা ঘষতো। আর এখন আমরা 4টে 5টা 6টা করে শ্যাম্পু নিই, ঠিক আছে, তাও দেখবো চুল সিল্ক হয় না। তখন আমরা কি করি, মানে কি বলবো তোমার
Hair conditioner.
Hair condition আমরা লাগাই চুলটা যাতে আমার সিল্ক হয়, ঠিক আছে। তো আমি হেয়ার কন্ডিশন আমি এত ইউজ করি না, কেননা আমার অত এসব ভালো লাগে না। আমার ইচ্ছা করে যত আমার চুল এমনিতে ভালো থাকবে ওটাই ভালো। তো তখন দিদারা ওইরকম করতো যে শুধু মাটি লাগাতো চুলে, আর চুল একদম হতো শ্যাম্পু মতো, একদম শ্যাম্পু থেকে ফেল চুল একদম। হ্যাঁ, মাসিটাকে বলছিলাম যে শাড়ি আর একটা রাখা আছে, তো সেই মাসিকে আমি ডাকতে গেছিলাম, এখনই 10 মিনিট পরে আবার আমি এলাম। তো ও এখন চান করতে গেছে পুকুরে, আমাদের এইদিকে তো জানোই গ্রামে চান করে। তো সেই মানে সেই মাসিটা চান করতে গেছে, এবার চান করে কখন আসবে জানি না। আর যে দিকটাতে থাকে পুরো কাদা, মানে আমার যাওয়ার মতো অসম্ভব, যেতে পারবো না, আমি একদম দৌড়াম দৌড়াম পড়বো। তো ভাই তুই এখানে মুখটা খুলিস। দু একজনকে ডেকে পাঠিয়েছি যে ওর শাড়ি রাখা আছে যেন আসে, এসে পরে যেন নিয়ে নেয়। তো তাই এখন কখন আসবে জানি না, তবে যতটুকু আমি <clears throat> মানে লাইভে ছিলাম এতটুকুর মধ্যে তোমাদেরকে কতটা আনন্দ দিতে পেরেছি আমি জানি না, আমাকে কমেন্টে জানাইও। আর আজকে এই পর্যন্তই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে আশীর্বাদ করো যেন এইভাবে যেন সবারই পাশে যেন দাঁড়াতে পারি।